জটলাটি দেখে মনে হতে পারে সিনেমা হল কিংবা লটারির টিকিটের জন্য হুমড়ি খেয়ে পড়েছেন সবাই, কিন্তু না, এখানে সবাই এসেছেন টাকা কিনতে। সংবাদ সংগ্রহের জন্য গুলিস্তানের খুচরা টাকার বাজারে প্রবেশ করল সময়ের আলোর ক্যামেরা। হঠাৎ ধরা পড়ল নতুন টাকার দরদামের চিত্র। দামে না বনায় টাকার বান্ডেল ঢুকে গেল ব্যাগে। পরিচয় জানতে চাইলে নীল রঙের কোট পরিহিত দুজন ব্যক্তির কোটের কোনায় দেখা মিলল Bank Asia র লোগো। পরিচয় জানতেই পালালেন তারা। প্রত্যক্ষদর্শী জানালেন, এই দুই ব্যাংক কর্মকর্তা ব্যাংক থেকে টাকা এনে বিক্রি করছেন চড়া মূল্যে।
ব্যাংকে জব করে, তো ব্যাংকের থেকে টাকা এনে বিভিন্ন দোকানে উনি বিক্রি করে।
এটা দেখছেন আপনারা?
হ্যাঁ, আমি এই মতো তো দেখলাম, আমি তো আপনাদের উনি Bank Asia জব করে, পোস্তাগোলা শাখা।
এসে উনি টাকা এখানে বিক্রি করে গেছেন।
জি জি, ব্যাংকের থেকে টাকা এনে এখানে চড়া দামে বিক্রি করে।
নতুন নোটে খোলা বাজার জমজমাট হয়ে উঠলেও ব্যাংকে এসব নোটের দেখা মিলছে না। সাধারণ গ্রাহক তো দূরের কথা, ব্যাংক কর্মকর্তারাই পাচ্ছেন না নতুন টাকা।
আপনারা সেটা ধরেন, আপনারা ছেড়ে দিচ্ছেন কেন? আপনারা এটা bangladesh bank এর গভর্নরকে জানান, মন্ত্রণালয়ে জানান, প্রধান উপদেষ্টাকে জানান, এটা একটা বিহিত করেন আপনারা। আমি আমি যদি আসি আমাকে ধরে, আমার ব্যাংকে কি দিছে জানেন? আমি বলি দুইটা এক হাজার টাকার বান্ডিল দিছে, একটা বিশ টাকার দিছে। তো এইটা দিয়ে কি একটা ব্রাঞ্চ চলতে পারে? আল-আরাফাহ ইসলামী ব্যাংকে আসছি, আমি bangladesh bank এর গেটে গেছি, গুলিস্তানে আসছি, এখানে একটা দশ টাকার বান্ডিল সাতশো টাকা বেশি। এটা আমরা কোন দেশে বাস করি? এক টাকা বিশ, একটা বিশ টাকার বান্ডিল এক হাজার টাকা বেশি। এটা কোনো দেশে, এটা সভ্য দেশের কাজ? তা আপনারা মিডিয়ারা কি করেন?
রাজধানীর গুলিস্তান ও মতিঝিল এলাকা ঘুরে দেখা গেছে খোলা আকাশের নিচে পসরা সাজিয়ে বসেছেন নোট ব্যবসায়ীরা। নতুন ডিজাইনের এসব নোটের চাহিদা থাকায় দামও প্রায় আকাশচুম্বী।
এক হাজার টাকা নোট পরে এক হাজার তিরিশ টাকা বিক্রি হচ্ছে, আর আর পঞ্চাশ টাকা নোট এক হাজারে বিক্রি হচ্ছে আপনার হলো তিনশো টাকা করে বেশি, আর পুরাতনটা বিক্রি হচ্ছে একশো টাকা করে হাজারে বেশি।
ঈদ উপলক্ষে বাজারে নতুন ডিজাইন ও সিরিজের বিশ, পঞ্চাশ ও এক হাজার টাকার নোট ছেড়েছে bangladesh bank. কিন্তু দেশের তফসিলি ব্যাংকে এসব নোট সেভাবে পাওয়া যাচ্ছে না, অথচ খোলা বাজারে মিলছে প্রায় দ্বিগুণ দামে।
bangladesh bank এর আন্ডারে যেহেতু সব ব্যাংক চলে, তো টাকাগুলো তো তারাই ডিস্ট্রিবিউশন করে। আমরা সাধারণ মানুষ কেন এই টাকাগুলো পাই না? আমাদের তো নাগরিক হিসেবে দায়িত্ব যে নতুন টাকা আসবে আমরা সেই টাকাগুলো পাবো, কিন্তু কোথাও নাই। এইখানে এসে দেখেন আপনি, যারা বিক্রি করতেছে এদের কাছে টাকার অভাব নাই। প্রত্যেকটা বান্ডিলে সাতশো আটশো টাকা করে বেশি। একটা বিশ টাকার বান্ডিল কিনতে গেলে যদি আঠাইশশো তিন হাজার টাকা লাগে, অলমোস্ট আপনার মানে ডাবল হয়ে যেতেছে দশ টাকার নোটের ক্ষেত্রে। বৈষম্য আসলে শেষ হচ্ছে না, সমস্ত জায়গায় সিন্ডিকেট, সমস্ত জায়গায় এখনো রয়ে গেছে।
ঈদে প্রিয়জনকে সালামি দেওয়ার জন্য হলেও অনেকে বাধ্য হয়ে খোলা বাজার থেকে দ্বিগুণ দামে কিনছেন এসব নতুন নোট।
মাহবুব আলম শ্রাবণ, সময়ের আলো, ঢাকা।